একটা জিনিস খেয়াল করে দেখবেন, গৌতম সাহার সাথে পরীমনি, অপু বিশ্বাস এবং বুবলি তিনজনেই কিন্তু কাজ করেছেন। কিন্তু পরীমনি এবং অপু বিশ্বাসকে দেখবেন পারলে গৌতম সাহার কুলে উঠে বসে থাকবে। অন্যদিকে বুবলি খুব শালীনভাবে সবসময় একটা দূরত্ব বজায় রেখে চলার চেষ্টা করেছেন, যদিও তিনি দাদা হিসেবে তাকে সম্বোধন করেন। অন্যদিকে পরীমনিও দাদা হিসেবেই তাকে জানেন। আর অপু বিশ্বাসের কথা যদি বলি, তা তো আমরা সকলেই জানি, উনি ওনার দাদা হয়, নিজের মায়ের পেটের ভাই হয় না কি হয় এমনই। কিন্তু এই তিনজনের মধ্যে একটা জিনিস খেয়াল করবেন, তিনজনের মধ্যে পরীমনি এবং অপু বিশ্বাস গৌতম সাহার যত কাছাকাছি এসেছেন এবং গা ঘেঁষাঘেঁষি করেছেন, তার মধ্যে বুবলি কিন্তু সবসময় একটা দূরত্ব বজায় রেখেছেন। আর এমনটাই করা উচিত, যতই বাই হোক ছেলে মানুষ তো, ছেলে মানুষের কাছ থেকে মেয়েদের উচিত একটু দূরত্ব বজায় রেখেই চলা। আর যদি মেয়ে হয় সেক্ষেত্রে ভিন্ন। অপু বিশ্বাসকে দেখলাম যাত্রার সাথে মানে একদম গা ঘেঁষাঘেঁষি অবস্থা। আর পরীমনির কথা তো বলতেই হবে না, তিনি তো সবসময় এমন, সে যেই হোক না কেন, ভাই হোক, দাদা হোক, বন্ধু হোক, যে ছেলে মানুষই হোক না কেন, তিনি একটু বেশি গায়ে পড়েন। যাই হোক, এক্ষেত্রে বুবলি সবসময় ভিন্ন, তিনি সবসময় ভিন্ন আঙ্গিকে চলার চেষ্টা করেন। তিনি ছেলে মানুষ হোক, মেয়ে মানুষ হোক, যার সাথে যেভাবে চলা দরকার তিনি সেভাবে চলার চেষ্টা করেন। আসলে প্রতিটা মেয়েরই এমন হওয়া উচিত। সম্পর্ক যাই হোক না কেন, ছেলে মানুষের সাথে একটু দূরত্ব বজায় রেখে চলা উচিত। নায়িকা বা অভিনেত্রী বলে যখন তখন যার তার সাথে একেবারে গায়ে পড়া ভাব, এটা আসলেই কেমন জানি। যাক, বুবলি এক্ষেত্রে সবসময় ভিন্ন।